Chocolate খাচ্ছে। এইগুলো দু বালতি কাপড় কেচেছি রাতে। কড়াইশুটির পরোটা হচ্ছে। আজ হচ্ছে সোমবার, আর ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আপনাদেরকে দেখানোর আছে, ন্যান্সি অনেকক্ষণ ধরে একা একা খেলা করছে, আপনারা একটু দেখুন। এখানে পুতুলগুলোকে নিয়ে ঘুমিয়েছিল অনেকক্ষণ। এই এই যে একটা পুতুল আছে, একে নিয়ে ঘুমিয়েছিল, তারপরে এখন খেলনা দিয়ে খেলছে। ওই ডাব্বা থেকে বের করে এর মধ্যে রাখছে বিল্ডিং ব্লকসগুলো। শোনা, বিল্ডিং ব্লকসগুলো এখানে তো হারিয়ে যাবে, তুমি ওই ডাব্বার মধ্যেই রাখো না। হ্যাঁ, তো সব এখান থেকে তুলে তুলে ডাব্বায় ঢুকাও। ওখানে তোমাকে একটা ডাব্বা দিয়েছি আমি। যাই হোক, ওকে নিয়ে ব্যস্ত আমি এখন। আর এদিকে ক্রিসমাসের জিনিসগুলো গোছানো হয়নি, এই যে এগুলোকে সুন্দর করে গোছাতে হবে, তুলে রেখে দেবো। ক্রিসমাস তো হয়ে গেছে তাই। আর এদিকে আমার হাজব্যান্ড, দিদির বাড়ি থেকে তো আমি গতকাল ফিরেছি, আমার হাজব্যান্ড তার আগের দিন ফিরেছে। কী অবস্থা জায়গাটা দেখুন, এখানে জ্যাকেট ফ্যাকেট ঝুলিয়ে রেখে দিয়েছে। যাই হোক, ঠিক আছে, সব আমাকেই গোছাতে হবে, পরে আমি আবার আসছি।
হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। দিনটা হলো সোমবার, আজকে নিরামিষ দিন। নিরামিষ দিনেও আজকে মাছ ফাছ ধুতে হবে, এই একটা আমার টেনশন। এই যে লাল ব্যাগটা দেখছেন না, এই লাল ব্যাগে আছে তিন মানে দু রকম মাছ, কিন্তু তিন ধরনের। সেটা বলছি কিভাবে, সেটা হচ্ছে আজকে আমার হাজব্যান্ড অফিস থেকে একটু ছুটি করেছে, কারণ ওর সকালের দিকে একটু শরীরটা ডাউন লাগছিল, তো বললো যে আজকে অফিস যাবে না, তো সেই কারণে আজকে বাড়িতেই ছিল। তো ওই একটু আগেই বেরিয়ে এখন মোটামুটি বিকেল বিকেল হয়ে গেছে, মানে সন্ধ্যের সময় বলতে পারেন। তো বেরিয়ে একটু মাছ এনেছে। তো এবার মাছগুলো এনেছে ঠিক আছে, কিন্তু এত পরিমাণ এনেছে যে আমার মুড অফ হয়ে গেছিলো কিছুক্ষণের জন্য। তো আমি বলছিলাম এত মাছ এত ঠান্ডার মধ্যে আমি ধুতে পারবো না, এই সেই। আর এখন দেখছেন বাসন কটা মাজছি, এইটাই কারণ, মাছগুলো ধুতে হবে তো, তাই সিঙ্কটাকে আমি ফাঁকা করে নিলাম বাসনগুলো ধুয়ে। তো মাছও এনেছে অনেকগুলো, কাতলা মাছ এনেছে সে অনেকগুলো, কাতলা মাছের তেল এনেছে, তারপরে এনেছে কাতলা মা কাতলা মাছের মাথা, মানে ওই হাফ গোটা নিলে যেন হাফ মাথা দেয় সেরকম একটা ব্যাপার।
তো ঠিক আছে, সেই সব ঠিক আছে, তার সাথে এনেছে কতগুলো পাবদা মাছ, গুনে ষোলোখানা পাবদা মাছ হয়েছে। মানে ষোলোখানা, বুঝতে পারছেন আমরা দুজন মানুষ কবে খাবো, খেয়ে উদ্ধার করতে পারবো কি না কি জানি। এই দেখে আমার একটুখানি মনটা খারাপ হয়ে গেছিলো। তো আমি বলছিলাম ওকে, সেই সময় তো ও আমার পাশেই দাঁড়িয়ে রয়েছে, বলা বলি করছিলাম যে এত মাছ কেন আনলে, অল্প আনলেও তো হতো, তারপরে দু রকম কেন আনতে গেলে, শুধু কাতলাই আনলে হতো, এই সব বলছিলাম। তো যাই হোক, ও বললো যে ঠিক আছে আমি একটু কমই আনার চেষ্টা করব। আসলে না, ও মাছ ভালোবাসে, আমি আবার মাংসটা বেশি ভালোবাসি, কিন্তু মাছ খাই, এমন না যে আমি মাছ একেবারে খাই না, আমার মাছও ভালো লাগে, মাংসও ভালো লাগে। তো আমার একটু শীত ভাবটা বেশি, সেই কারণে আমার ঠান্ডার মধ্যে ওই জল ধরতে ইচ্ছেই করছিল না। আর এই সন্ধেবেলা আরও বেশি যেন কনকনে ঠান্ডা হয়েছিল জলটা, তো এটাও একটা কারণ ছিল, ভালো লাগছিল না। কিন্তু জোর করে মাছগুলো আমি এইভাবে আঁশগুলো ছাড়ালাম, ছাড়িয়ে সব কটা ভালো করে ধুয়ে ধুয়ে কন্টেনারে রেখে দিলাম। আজকে যেহেতু সোমবার, মাছ খাওয়ার তো কোনো ব্যাপার নেই, তো ধুয়ে ধুয়ে রেখে দেবো। আগামীকাল কাতলা মাছটা করার ইচ্ছে আছে, পাবদা মাছটা হয়তো তার পরের দিন হবে। তো ওই কারণে এরকমভাবে চলতে হবে, এখন মিলিয়ে মিশিয়ে দু রকম মাছ খেতে হবে। আর শুক্রবার যেহেতু নিরামিষ থাকে, ওই দিন খাওয়া যাবে না। মোটামুটি বৃহস্পতিবার অবধি এই দুটো মাছ আমাদের চালাতে হবে। তো আমি দেখলেন সবকটা কাতলা মাছ ধুয়ে রেখে দিলাম, আর যেটা তেল সেটা আলাদা সরিয়ে রেখেছি, ওটা আলাদা একটা বাটিতে রাখবো। আর যে মাছের মাথার টুকরোগুলো রয়েছে, চার টুকরো করা হয়েছে, তো সেইগুলোকে আলাদা একটা বাটিতে রাখবো। তারপরেই আমি পাবদা মাছগুলো ধুয়ে রাখবো। তো আগে কাতলা মাছের কাজগুলো সেরে নিই। সেই কারণেই বললাম যে তিন ধরনের, দুরকম মাছ, কাতলা মাছ তিন ধরনের এ কারণেই বললাম, মাছগুলো তিন ধরনের ওই কারণেই বললাম, কারণ একটা তো পাবদা মাছ গেল, আর একটা হচ্ছে কাতলা মাছ, আর তার সাথে তেল। তেল ব্যাপারটাকে আমি আলাদাই ধরি, সেই জন্য ওটাকে আমি বললাম তিন ধরনের। তো যাই হোক, এদিকে দেখছেন এখন পাবদাটাও ধুয়ে নিচ্ছি। আপনাদের পাবদা মাছ খেতে কেমন লাগে জানাবেন। আমারও ভালো লাগে, কিন্তু ওই ঘন ঘন খাবার খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু গ্যাপ দিলেও ভালো লাগে। তো সেই কারণে ফ্রিকোয়েন্ট খাই না, তবে মাঝে মধ্যে আনি, অবশ্যই খাই। তো সব কটা কাজ করে নেওয়ার পর এখানে আমি দেখছেন সাবান দিয়ে ভালো করে হাত ধুয়ে নিচ্ছি প্রথমেই, কারণ নিরামিষ দিনে এই আঁশের স্মেল হাতে বেরোবে, এটা আমার একদম ভালো লাগে না। আমি একবার না, আমি দুবার করেই ধুয়েছি। প্রথমে একবার হ্যান্ড ওয়াশ দিয়ে ধুলাম, তারপর আবার আরও একবার হ্যান্ড ওয়াশ দিয়ে ধুলাম।
আর তারপরে জায়গাটাকে সুন্দর করে ক্লিন করে নিলাম, দিয়ে আবার হাত ধোবো। মানে অনেকবার করে হাত ধুই, এই মেনিয়াটা কেন যে রয়েছে আমার মধ্যে জানি না, তবে আমার একটু রয়েইছে এই জিনিসটা। আর এদিকে সুন্দর করে পুরো সিঙ্ক টিঙ্ক পরিষ্কার করে রেখে দিয়ে যাচ্ছি। আজকে নিরামিষ দিন, আজকে কোনো আঁশ ধরতেও ইচ্ছা করে না, কিন্তু যাই হোক খেতে হবে। পরের দিন কি খাবো, আজ এনে না রাখলে পরের দিন আবার মাছ খেতে পারবো না, তো সেই কারণেও আজকে আনা। আর আজকে ছুটির দিনেও বেশ ভালো সময় নিয়েই বাজারটা করেছে, অনেকগুলো সবজিও এনেছে। তো সবজিগুলোকে সেটেল করে রেখে দিয়েছে, আমার হাজব্যান্ডই রেখে দিয়েছে ফ্রিজে। আমার অনেক হেল্প করে আমার হাজব্যান্ড, এটাও আছে। তো এদিকে দেখলেন এখন আমি চা করছি। তো লাল চা প্রথমে একটু জলজিরা দিয়ে আমার হাজব্যান্ডকে দিয়ে দিলাম, আর তারপরে আমি চলে এসেছি আমার জন্য চা করতে। তো আমি দুধ চাই খাবো, আর ওতে একটু সামান্য কফি মিশিয়ে দেব। তো আমি এবার চা খেয়ে নেব।
খাচ্ছে মনা, চকলেট এনে দিয়েছে, এখন চকলেট খাচ্ছে।
নাও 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 নাও, দেখ
গপ গপ করে কতটা কতটা খেলো না, গপ গপ করে
ঘপ ঘপ করে খাচ্ছ না তুমি।
পুরোটাই কামড়ে কামড়ে খেয়ে নিচ্ছে, ভালোই। এদিকে স্ন্যাক্স, দু রকম স্ন্যাক্স ছোটকে দেওয়া হলো।
বায়ু
স্ন্যাক্স বলতে এটা কি, নিমকি কারি পাতা দিয়ে, আর এটা চানাচুর। এই চানাচুরটা বলেছিলি দেখ তো।
ও দেখে বাইরে থেকে দেখে বুঝবে আমাকে একটু
টক ঝাল মিষ্টি।
না টক ঝাল মিষ্টি আনেনি তো,
দাও।
হুম, না না, নোনতা নোনতা বলেছিলাম, নোনতা।
তুমি কি টক ঝাল মিষ্টি বলেছিলে? নোনতা বলেছিলে। একটু ওই চানাচুরটাই আমিও এনেছি, ওটা একটুখানি
টক ঝাল মিষ্টি না এটা,
হ্যাঁ, এটাই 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 নোনতা।
একটু দাও, একটু
এটা এটা কিন্তু টক ঝাল মিষ্টি না, আগে থেকে বলে দিলাম।
জানি, বুঝেছি, নোনতা নোনতা বলেছিলাম। টক ঝাল মিষ্টি আমার ভালো লাগে না খেতে।
ঠিক আছে, খেয়ে দেখবি
একটু দাও।
না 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 না, খাবো না, না না না, এখন খাবো না।
স্যাম্পল আমাদের ওই সেম এনেছে আমাদের। ওর পেটের অবস্থা আমি জানি, আমার যা অবস্থা ওরও তাই।
হুম।
কালকে যা হয়েছিল আমার আবারে। আটটা পনেরো, কি করেছি আমি এই সময়টায় দেখাই। এই যে এগুলো কেচেছি, এইগুলো দু বালতি কাপড় কেচেছি রাতে। কি করব, কিছু করার নেই, সব মেলবো এখানে, কিছু করার নেই। পরের দিনকে আমি এত সামলে রাখতে পারবো না ন্যান্সিকে নিয়ে।
তো আমার খুড়তুতো বোন এসেছিলো জাস্ট পাঁচ মিনিটের জন্য। ও আসলে দিদির বাড়ি থেকে ফিরছিল, তো নিজের বাড়ি যাবে, তো সেখান থেকে আমার বাড়ি হয়েই গেল। ওই এক আসলে ওই চানাচুরটা আর নিমকিটা আমার হাজব্যান্ড ওর জন্য এনে রেখেছিল, তো সেটাই নিতে এসছিলো। তো এসছিলো যখন ন্যান্সির জন্য চকলেট নিয়ে এলো, চকলেট খেলো ন্যান্সি। তারপর ও বেরিয়ে গেলো। চা খেতে বললাম, সে চাও খেলো না। যাই হোক, আর এদিকে দেখছেন জামা কাপড় কাচলাম রাতে। আসলে না আগের দিন আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, আমি কোনো কাজ করতে পারিনি, আর জামা কাপড় জমে জমে অনেকগুলো হয়ে গেছিলো। আমার দিদির বাড়িতে যেগুলো ইউজ করলাম সেগুলো, তারপরে আগে থেকে কিছু জামা কাপড় ছিল, আমার হাজব্যান্ডের কিছু জামা কাপড়, সেই সব মিলিয়ে অনেক হয়ে গেছে। তো আমি হাফ কেচেছি, যদিও আরও রয়েছে, সেটা পরের দিন কাচবো। তো হাফ না কাচলে হতো না।
কড়াইশুটির পরোটা হচ্ছে, অল্প তেলে করছি, কারণ পেটের অবস্থা খুব একটা ভালো ছিল না।
তাই এদিকে ন্যান্সির দুধ রুটি রেডি আছে, খাওয়াতে হবে শুধু।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন চলে এসেছি বিছানাটা গোছাতে। ন্যান্সি যেহেতু একা একা খেলছিল, দেখুন বিছানাটার অবস্থা কীরকম। আর আমি একটুখানি কম্বলটা গায়ে দিয়ে বসেছিলাম বলে ওটা রয়েছে, আর এইদিকে ন্যান্সির খেলনাগুলো রয়েছে। তো সেগুলো সব এখন গুছিয়ে ভালো করে বিছানাটা ঝাড়তে হবে, কারণ শোবো এবার। তো যাই হোক, মানে যেটা বলছিলাম, রাতে এত কাপড় কাচলাম কেন, মানে অনেক জমে গেছিলো বলে কেচে এখন একটু রিলিফ লাগছে, মাথার উপর একটা টেনশন থাকে সেটা একটু হালকা হয়ে গেল। আসলে ন্যান্সিকে নিয়ে না এত জামা কাপড় আমি কাচতে পারবো না, অনেক সময় লাগবে তো। তারপর ছাদে মেল মেলা, ওকে নিয়ে গিয়ে ছাদে কাপড় মেলা, একটুখানি হেকটিক হয়ে যায় ব্যাপারটা। তো সেই কারণেই ভাবলাম যে হাজব্যান্ড আছে যখন বাড়িতে, এখনই কেচে দিই। ও একটু হেল্প করে দিয়েছে। ও আসলে জল গরম করে করে দিচ্ছিল, গরম জল করে করে, সেই গরম জল ইউজ করে করেই আমি কাপড়গুলো কাচলাম। ঠান্ডা জলে হাত দিইনি সেইভাবে, গরম জল ঠান্ডা জল মিশিয়ে মিশিয়ে তারপরেই কাপড়গুলো কাচলাম। তো হাজব্যান্ডের হেল্প না পেলে হয়তো আজকে আমি করতাম না, ও হেল্প করেছে ভীষণভাবে, সে কারণেই পেরেছি। আর এদিকে দেখছেন আমি এখন সব খেলনার জিনিসগুলো আলাদা সরিয়ে রেখে দিলাম, বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়ে তারপরে বিছানাটা আবার গুছিয়ে নিচ্ছি আর মশারিটা টাঙিয়ে নিচ্ছি, কারণ এরপর তো ন্যান্সিকে ঘুম পাড়াবো, আমিও একটু ফ্রেশ হব। তো ওকে আগে ঘুমটা পাড়িয়ে দিই, কারণ ও অনেকক্ষণ হয়ে গেছে এখনও ঘুমোয়নি, অনেক রাত হয়ে গেছে, তো সেই কারণে। তো আজকের ভ্লগটা আর বেশি বড় করছি না, আজকের জন্য এই অবধি থাক, আবার দেখা হবে নেক্সট ভ্লগে।